আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা প্রথম বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ। অর্থাৎ আমাদের মাইকেল মধুসূদন দত্তের বিভীষণের প্রতি মেঘনাদ, এই টপিকটা থেকে আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এবং এইচএসসি পরীক্ষায় এই পর্যন্ত যতগুলো কোশ্চেন রিপিট হয়েছে সেই কোশ্চেনগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। সো ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর বিভীষণের প্রতি মেঘনাদ এই টপিকটা থেকে যদি আমাদের কোনো কোশ্চেন আসে, অর্থাৎ এই টপিকটা থেকে যদি কোনো রিপিটেড কোশ্চেন হয়, তাহলে এই ভিডিওর মাধ্যমেই তোমরা 100% কমন পাবে। আর ভিডিও শুরুতে আমি তোমাদেরকে বলে নিতে চাই, তোমরা এই কোশ্চেনগুলো খুব ভালোভাবে মাথায় রাখো। যদি পরীক্ষায় কোশ্চেন করে তাহলে এগুলোর মধ্যে থেকে থাকবে, ঠিক আছে? আর বেশি কথা না বলে তাহলে আমাদের মূল আলোচনা শুরু করি। ওকে, তো আমরা সর্বপ্রথমেই দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে অরিন্দম কহিলা বিষাদে। এখানে বিষাদে কোন কারকে কোন বিভক্তি? তো এটি জানার আগে আমরা আমাদের আনসারটা দাগিয়ে নিই। এটা হচ্ছে করণী সপ্তমী। তো করণী সপ্তমী কেন হলো? করণী সপ্তমী চেনার আগে আমাদের জানতে হবে আমাদের করণ কারকটা কি। যদি বলা হয় যে আমাদের বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে কি বা কিসের দ্বারা প্রশ্ন করা হলে তাকে বলা হয় করণ কারক। আচ্ছা, এটা বাদ দাও, আমরা এখন জানবো যে আমাদের সপ্তমী কিভাবে হলো। তো আমরা এখানে লক্ষ্য করলে বুঝতে পারবো যে কি এখানে আমাদের মূল শব্দটা কি ছিল। এখানে আমাদের মূল শব্দটা হচ্ছে বিষাদে। তো বিষাদেকে যদি আমরা একটু ভাঙি যে বিষাদে, যদি এ অ তে এগুলোর উচ্চারণ যদি কোনো শব্দের মধ্যে থাকে তাহলে সেটি অবশ্যই সপ্তমী হবে, ঠিক আছে? তো এই কোশ্চেনটা কিন্তু আমাদের কারক থেকে কোশ্চেনটা করা হয়েছে, আর এটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু দুইবার কোশ্চেনটা করা হয়েছে। ঢাকা ইউনিভার্সিটি 16-17 এবং কি 15-16-তে কিন্তু করা হয়েছিল সেম কোশ্চেনটাই। ওকে, এরপর আমরা 2 নম্বরে দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় নিজ কর্মদোষে হায় মজাইলা এই কনক লঙ্কা রাজা, উক্তিটি নিজ কর্মদোষ কোন প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে? তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে সুপর্ণার নাক কর্তন। আর এই কোশ্চেনটা আমাদের ঢাকা বোর্ড এবং কুমিল্লা বোর্ডে কিন্তু কোশ্চেনটা করা হয়েছে। ওকে, এটা কিন্তু আমাদের অ্যাডমিশনে কিন্তু আসেনি। আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে রাবণের মায়ের নাম কি? রাবণের মায়ের নাম আমরা কিন্তু অনেকেই পারি। এটার আনসার কি হবে? এটা হচ্ছে নিকষা। রাবণের মায়ের নাম হচ্ছে নিকষা। এই কোশ্চেনটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং কি ইসলাম ইউনিভার্সিটি কিন্তু কোশ্চেনটা করা হয়েছিল। এরপর আমরা 4 নাম্বার দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে পরদোষে কে চাহে মজিতে, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বিভীষণের। চণ্ডালে বসাওয়ানি ড্যাশ আলয়, অর্থাৎ শূন্যস্থানে কি হবে? শূন্যস্থানে হবে হচ্ছে রাজার আলয়। আমরা যারা কবিতাটি খুব ভালোভাবে পড়েছি তারা অবশ্যই পারবো। এরপর আমরা 6 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে মধুসূদন দত্ত রমানুজ বলতে কাকে বুঝিয়েছেন? মধুসূদন দত্ত রমানুজ বলতে রামের অনুজ লক্ষ্মণকেই নির্দেশ করেছে, অর্থাৎ বুঝিয়েছে। রমানুজ বলা হয় কি রামের অনুজ লক্ষ্মণকে। এরপর আমরা 7 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে নিকুম্ভিলা যজ্ঞাগারে মেঘনাদ কোন দেবতার উদ্দেশ্যে পূজা নিবেদন করেছিলেন? তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে অগ্নি দেবতার উদ্দেশ্যেই পূজা নিবেদন করেছিলেন। এই কোশ্চেনটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা 8 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। এখানে অরিন্দম কে বা কাকে নির্দেশ করা হচ্ছে? তো এখানে আমাদের অরিন্দম শব্দটার অর্থ কি? অরিন্দম শব্দটার অর্থ হচ্ছে অরি বা শত্রুকে দমন করে যে। তো আমাদের মূল কবিতার মধ্যে আমাদের নায়ক কে ছিল? নায়কই তো আমাদের শত্রুকে দমন করেছিল। তো সে কি? সে হচ্ছে মেঘনাদ। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, এখানে অরিন্দম হচ্ছে কি মেঘনাদ, ঠিক আছে। এরপর আমরা 9 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে লঙ্কাপুরীতে মেঘনাদের যজ্ঞাগারের নাম কি? তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে নিকুম্ভিলা যজ্ঞাগার। আর এই কোশ্চেনটার মধ্যে তোমরা অনেকেই ভুল করবা, কারণ কি আমাদের অপশানগুলো খুব ভালোভাবে না দেখে, ঠিক আছে। আর এই অপশানগুলো দেখো আমাদের কিন্তু প্রায় সিমিলার, সো খুব কেয়ারফুলি কিন্তু দাগাতে হবে, ঠিক আছে। বাসবত্রাসকে, আর এই কোশ্চেনটা কিন্তু আমরা সবাই পারি, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে মেঘনাদ। বাসবত্রাস বলা হচ্ছে কি মেঘনাদকে। এরপর আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় কাকে বাসবত্রাস বলা হয়েছে? তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে মেঘনাদকে। এই কোশ্চেনটা কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কি ঢাকার কলেজে কিন্তু এটা আমাদের 16, 17 এবং কি 21 বাইশে কিন্তু কোশ্চেনটা করা হয়েছিল। সো একই কোশ্চেনই বারবার রিপিট হচ্ছে। এরপর আমরা 12 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে তাঁত শব্দের অর্থ কি? তাঁত শব্দের অর্থ কি? সেটা হচ্ছে চাচা। তাঁত মানে কি? চাচাকে নির্দেশ করা হচ্ছে। আর আমি তোমাদের ভিডিওর মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের এই পিডিএফটা প্রয়োজন আছে কিনা, অর্থাৎ এই ধরনের কোশ্চেন সম্পর্কিত ভিডিও পিডিএফ প্রয়োজন আছে কিনা, যদি থাকে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। এরপর আমরা 13 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে সমন ভবন শব্দের অর্থ কী? সমন ভবন শব্দের অর্থ এটা জানতে হলে আমাদের শব্দার্থগুলো খুব ভালোভাবে জানতে হবে, ঠিক আছে। তো এটা আমরা অনেকেই আনসারটা পারবো, সেটা হচ্ছে কি জমালয়। সমন ভবন মানে কি? সেটা হচ্ছে জমালয়। আর আমি কোশ্চেনগুলো সলভ করার আগে তোমরা কিন্তু এই কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করো, আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবা সেটা হচ্ছে আমার আগে তোমরা কতটি কোশ্চেন আনসার করতে পেরেছ, ঠিক আছে। এরপর আমরা 14 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে কোনটি মধুসূদনের রচনা নয়, অর্থাৎ এই চারটা অপশানের মধ্যে কোনটি মধুসূদন দত্তের রচনা নয়। এটা আছে কি হবে? এটা হচ্ছে রত্নাবতী। মেঘনাদবধ কাব্য, শর্মিষ্ঠা, পদ্মাবতী, এই তিনটা হচ্ছে আমাদের মধুসূদন দত্তের রচনা। রচনা নয় হচ্ছে রত্নাবতী। এরপর আমরা 15 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে নিচের কোনটি মধুসূদনের রচনা, অর্থাৎ এই চারটা অপশানের মধ্যেই কোনটি মধুসূদন দত্তের রচনা। তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে বঙ্গভাষা। এরপর আমরা 16 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে সনেটের মোট কয়টি পংক্তি থাকে। এই কোশ্চেনটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটি প্রায় কিন্তু আমাদের পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে থাকে, ঠিক আছে। তো এটা আনসার কি হবে? এটা আনসার হচ্ছে, এরপর আমরা 17 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে বাংলা ভাষায় প্রথম সনেট কে লিখেন। তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে মধুসূদন দত্ত বাংলা ভাষায় প্রথম সনেট লিখেন। মেঘনাদবধ কাব্যের উৎস কি? তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে রামায়ণ। মেঘনাদবধ কাব্যের উৎস হচ্ছে কি রামায়ণ। বিভীষণের প্রতি মেঘনাদ কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গের অন্তর্গত? এই কোশ্চেনটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা আনসার কি হবে? এটা হচ্ছে ষষ্ঠ। বিভীষণের প্রতি মেঘনাদ কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গের অন্তর্গত? এটা হচ্ছে ষষ্ঠ সর্গের অন্তর্গত, ঠিক আছে। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য কত সালে প্রকাশিত হয়? তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে 1861 সালে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য প্রকাশিত হয়। মেঘনাদবধ কাব্যের সর্গ সংখ্যা কতটি? তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে 9টি। আর এই কোশ্চেনগুলো তোমরা খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করো, যদি পরীক্ষায় রিপিটেড কোনো কোশ্চেন আসে তাহলে এগুলোর মধ্য থেকেই তোমরা পাবা, ঠিক আছে। আর আমি সবগুলো কোশ্চেন কিন্তু অনেক কষ্ট করে এক জায়গায় করার চেষ্টা করেছি তোমাদের জন্য। সো পরীক্ষায় যদি আমাদের বিভীষণের প্রতি মেঘনাদ থেকে যদি কোনো কোশ্চেন আসে তাহলে এগুলোর মধ্য থেকেই থাকবে, ঠিক আছে। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? অর্থাৎ এই চারটা অপশানের মধ্যে মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য কোনটি সেটি আমাদের নির্বাচন করতে হবে। তো এটা আনসার কি হবে? এটা হচ্ছে বীরাঙ্গনা। বীরাঙ্গনা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের একটি পত্রকাব্য। আর এই কোশ্চেনটা আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, 36তম বিসিএস এবং 12তম বিসিএস কিন্তু কোশ্চেনটা করা হয়েছিল। এরপর আমরা 23 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে বাংলা ভাষায় প্রথম সার্থক মহাকাব্যের রচয়িতাকে। বাংলা ভাষায় প্রথম সার্থক মহাকাব্যের রচয়িতা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্যের রচয়িতাকে? বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্যের রচয়িতা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভাষা কবিতাটি মূলত কী ভাব প্রকাশ পেয়েছে? তো এটা আনসার কী হবে? এটি হচ্ছে আত্মগ্লানি প্রকাশ পেয়েছে। টিমোথি প্যানপয়েম ছদ্মনামে কবিতা লিখতেন কে? তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তিনি টিমোথি প্যানপয়েম ছদ্মনামটি ব্যবহার করে কবিতা লিখতেন। চতুর্দশপদী কবিতার রচয়িতাকে? এটা আমরা সবাই পারি। এটা আনসার কী হবে? এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তিনি চতুর্দশপদী কবিতাটি প্রথম রচয়িতা, ঠিক আছে। আধুনিক বাংলা কবিতার জনককে? তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তিনি হচ্ছে আধুনিক বাংলা কবিতার জনক। বাংলা সাহিত্যে প্রথম সার্থক নাটক কোনটি? তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে শর্মিষ্ঠা। শর্মিষ্ঠাকে বলা হয় কি বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক। এরপর আমরা 30 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? তো এটা আনসার কী হবে? এটা হচ্ছে কৃষ্ণকুমারী। আর এই কোশ্চান দুটোর মধ্যেই কিন্তু তোমরা তালগোল পাকাবা, ঠিক আছে। এই কোশ্চানগুলোই আমাদের পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে থাকে। এরপর আমরা 31 নম্বর দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত কলকাতার হিন্দু কলেজে প্রথম কত সালে ভর্তি হন? এটা আনসার কী হবে? এটা হচ্ছে 1933 সালে সপ্তম শ্রেণীতে প্রথম তিনি কলকাতার ভর্তি হন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। এই 31টি কোশ্চেন তোমাদের বিভীষণের প্রতি মেঘনাদের মধ্যে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর তোমাদের এই ধরনের ভিডিও প্রয়োজন আছে কিনা, যদি থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ কষ্ট হলেও কিন্তু দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো সবাইকে পরীক্ষার জন্য শুভকামনা রইল, সবাই খুব ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নাও, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।